দুপুরের খাবার কিনতে হোটেলে আসলাম। খাবার নিলাম মুরগির রোস্ট, সাদা ভাত, পাতাকপি ভাজি, করলা ভাজি, কলার ফুলের ভাজি, এগুলো। তো এখন বঙ্গুজ হচ্ছে। তো আজকে খাওয়াটা সেই মজার হবে, তো সেই স্বাদও হবে ইনশাল্লাহ। হাতে একদমই সময় নেই, ব্যাংকে গিয়ে খাবো, তাই বঙ্গুজ করে নিলাম।
এই মাসে তো 20 টাকা ডেলিভারি 24।
সেই মজার খাওয়ান আজকে, সে অবস্থা। ও সেই বঙ্গুজটা করছে। এই খাবারের সময় হাত ধোয়া লাগে না, সেই স্বাদ। দেখছো অবস্থা।
আচ্ছা দাদা, বলছি এই মাসে তো 20 টাকা ডেলিভারি দেয়।
এ করলা ভাজি কই আমার? আমার করলা ভাজি লাগবে ভাই। কে সেই মজা মুরগি, তারপর হচ্ছে আপনার কলার ফুলের ভাজি, করলা ভাজি আর ভাত। ওকে ওকে, সেই স্বাদ, সেই স্বাদ। এই দেখো, এই যে একটা, এই যে একটা, সেই স্বাদ, সেই স্বাদ চলছে, সেই স্বাদ।